দুর্গাপুর মহকুমা হাসপাতালে শনিবার ল্যাপারোস্কোপি ইউনিটের উদ্বোধন করেন মন্ত্রী প্রদীপ মজুমদার। ব্যয় হয়েছে প্রায় 70 লক্ষ টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান তথা মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, হাসপাতালের সুপার ধীমান মণ্ডল প্রমুখ। ল্যাপারোস্কোপি পদ্ধতিতে শরীরের ক্ষুদ্র ছিদ্র করে তার মধ্যে দিয়ে ক্যামেরা ও যন্ত্র প্রবেশ করিয়ে অস্ত্রোপচার করা হয়। এর ফলে রক্তক্ষরণ হয় না, অন্যদিকে ব্যথাও কম হয়। অস্ত্রোপচারের পরে দ্রুত রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। সম্ভবত রাজ্যের প্রথম মহকুমা হাসপাতাল হিসেবে দুর্গাপুরে ল্যাপারোস্কোপি ইউনিট চালু হলো।
পেশেন্ট আসতো যারা আজকের থেকে এই উপকার পাবে,
দেখুন, এই ধরনের পেশেন্ট তো আমার কাছে এসেই থাকে। গল ব্লাডার, অ্যাপেন্ডিসাইটিস যেগুলো অপারেশন আমাদের ওপেন হতো, সেই ওপেন সার্জারিগুলো এখন ল্যাপারোস্কোপির মাধ্যমে হবে।
অনেকটা সুবিধা হবে তো
অনেকটা সুবিধা হবে। মডার্ন সার্জারিতে আমাদের এখন ল্যাপারোস্কোপি হয়, ওপেন এখন হয় না, কোথাও হয় না, আমাদের ছিল না, তাই করতে হতো, সেই জন্যই এটা করে আমার সুবিধা হয়েছে।
এতে যারা অন্যান্য জায়গা থেকে আসে পেশেন্ট, তাদের তো অনেকটা
তাদেরকে রেফার করতে হবে না, তারা আনন্দ সাথে অপারেশন পাবে।
দুটো কারণে খুব সুবিধা হবে, উন্নত মানের চিকিৎসা এবং সময় খুব কম লাগবে। কম সময়ে খুব কঠিন শল্য চিকিৎসার পরেও রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। কারণ এগুলো যেসব চিকিৎসা বা যেসব শল্য চিকিৎসা আমরা জানতাম যে দেহ কেটে করা হয়, তার অনেক ক্ষেত্রেই যেখানে ল্যাপ্রোস্কোপি বা টেকনোলজি ব্যবহার করা যায়, সেখানে একটা ছোট্ট ছিদ্র করে এই অপারেশন ব্যবস্থা করা যায়। তার ফলে কি হয়, রক্তক্ষরণ কম হয় বা দৈহিক কষ্ট কম হয়, আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই চিকিৎসার পরে। সেই উন্নত মানের যে চিকিৎসা ব্যবস্থা, এটা দুর্গাপুর মহকুমা হাসপাতালে আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, তিনি নিজে এই দুর্গাপুরের সেন্ট্রালের যে রোটারির সদস্য, তিনি রোটারিয়ানসদের অনুরোধ করে এই প্রস্তাব দেন যে আমাদের এখানে যেসব বরিষ্ঠ ডাক্তারবাবুরা আছেন, চিকিৎসকরা, তারা একটি মিটিংয়ে আমাদের যিনি সুপারিনটেন্ডেন্ট ডক্টর ধীমান মণ্ডল ছিলেন, তার নেতৃত্বে সেই মিটিংয়ে ওনারা প্রস্তাব দেন যে আমাদের যদি এই ল্যাপ্রোস্কোপির এখানে ব্যবস্থা করা যায়, তাহলে আমরা চিকিৎসার মান আরও উন্নত করতে পারবো এবং অনেক তাড়াতাড়ি আমাদের যারা রুগী আসবেন এই ব্যাপারে যেখানে আমরা ল্যাপারোস্কোপি দিয়ে চিকিৎসা করতে পারবো, সেখানে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হবে। সেই প্রস্তাব আমাদের স্থানীয় রোটারিয়ানসরা, তারা এই দুর্গাপুর সেন্ট্রালের যারা সদস্য, তারা গ্রহণ করেন এবং তারা রোটারি ইন্টারন্যাশনালের কাছে আবেদন করেন। অন্য অন্য দেশের থেকেও সহায়তা এসছে, অর্থাৎ কিনা এটা একটা আন্তর্জাতিক স্তরে রোটারিয়ানসদের এখানে অবদান দুর্গাপুর সেন্ট্রাল রোটারির অনুরোধে, এবং তাদের এই প্রয়াস আমরা দুর্গাপুরবাসীর তরফ থেকে এবং আশেপাশের যেসব মানুষ এখানে চিকিৎসার জন্য আসেন তাদের সকলের তরফ থেকে আমি প্রত্যেকটি রোটারির সদস্য যারা এখানে, যারা এটার প্রথম সূচনা করেন, আমাদের অভিদত্তের অনুরোধে এই ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন এবং তারা ব্যবস্থা করেছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা।